এই যে পৃথিবী পৃষ্ঠের হঠাৎ কেঁপে ওঠা, যাকে আমরা ভূমিকম্প বলি, এটা কিন্তু একই সাথে একটা বৈজ্ঞানিক রহস্য, আবার মানবজাতির জন্য একটা গভীর সতর্কবার্তাও। চলুন, আজ আমরা ভূমিকম্পের এই দুটো দিক নিয়েই একটু গভীরভাবে জানার চেষ্টা করি। একবার চিন্তা করুন তো, পায়ের নিচের মাটিটা হঠাৎ সরে গেল, চারপাশের সবকিছু দুলতে শুরু করল। ঠিক যেমনটা আমরা অনুভব করলাম গত ২১ নভেম্বর সকালে, যখন ৫.৭ মাত্রার একটা কম্পন ঢাকাসহ প্রায় সারা দেশকেই নাড়িয়ে দিয়েছিল। এ যে কোনো পূর্বাভাস ছাড়াই হঠাৎ করে আসা, এটাই ভূমিকম্পকে সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগগুলোর একটা করে তুলেছে। দেখুন, ঝড় বা বন্যার মতো অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কিন্তু একটা পূর্বাভাস পাওয়া যায়, প্রস্তুতির জন্য কিছুটা হলেও সময় হাতে থাকে। কিন্তু ভূমিকম্প, এটা আসে প্রায় কোনো রকম সতর্কবার্তা ছাড়াই আর মুহূর্তের মধ্যে সব কিছু তছনছ করে দেওয়ার ক্ষমতা রাখে। এই আকস্মিকতাই কিন্তু মানুষের মনে সবচেয়ে বেশি ভয় তৈরি করে। তো এই যে কাঁপুনি, এটা আসলে কি, কেন এমন হয়? চলুন এর পেছনের বিজ্ঞানটা একটু সহজ করে বুঝি। একদম সহজ কথায় বললে, ভূমিকম্প হল পৃথিবীর অনেক গভীরে থাকা দুটো বিশাল পাথরের খণ্ড যখন হঠাৎ করে একে অপরের পাশ দিয়ে পিছলে যায়, ঠিক তখনই হয়। এই কিভাবে ব্যাপারটা বুঝতে হলে আমাদের একদম পৃথিবীর গভীরে একটা যাত্রা করতে হবে। পৃথিবীর কেন্দ্র থেকে শুরু করে একেবারে বাইরের স্তর যেখানে আমরা থাকি, সবকিছুরই এর পেছনে একটা ভূমিকা আছে। একদম সহজ করে বললে, পৃথিবীর সবচেয়ে বাইরের যে শক্ত স্তরটা, ওটাকেই বলে লিথোস্ফিয়ার। এটা মূলত আমাদের পায়ের নিচের মাটি বা ক্রাস্ট এবং তার ঠিক নিচের গুরুমণ্ডল বা ম্যান্টলের ওপরের অংশটা নিয়ে তৈরি। ভূমিকম্পের পুরো খেলাটা কিন্তু এই স্তরেই হয়। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। এই লিথোস্ফিয়ার কিন্তু একটানা কোনো স্তর না, এটা অনেকটা ভাঙা কাঁচের মতো, বিশাল বিশাল খণ্ডে বিভক্ত। এই খণ্ডগুলোকেই বলা হয় টেকটনিক প্লেট। আর এই প্লেটগুলো কিন্তু স্থির নয়, এগুলো সারাক্ষণ খুব ধীরে ধীরে নড়াচড়া করছে। এখন এই প্লেটগুলো যখন নড়াচড়া করে তখন কি হয়? ওদের এবড়োখেবড়ো কিনারাগুলো একটা আরেকটার সাথে আটকে যায়। এই যে আটকে যাওয়ার জায়গাগুলো, এগুলোকেই বলে ফল্ট। প্লেটগুলো তো সরার চেষ্টা করছে, কিন্তু কিনারাগুলো আটকে থাকায় সেখানে অসংখ্য চাপ আর শক্তি জমা হতে থাকে। তাহলে পুরো ঘটনাটা ঠিক কিভাবে ঘটে? আচ্ছা দেখুন, প্রথমে প্লেটের ধারগুলো একটা ফল্টে আটকে গেল। তারপর প্লেটগুলো যেহেতু নড়াচড়া করছেই, তাই ওই আটকে থাকা জায়গায় চাপ বাড়তেই থাকলো, বাড়তেই থাকলো। আর শেষে যখন চাপটা আর সহ্য করা যায় না, তখন বুম, আটকে থাকা অংশটা হঠাৎ করে ছুটে যায় আর ওই জমা হওয়া বিপুল শক্তি তরঙ্গের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। এই শক্তিটাই আসলে ভূমিকম্প। এই যে শক্তিটা ছড়িয়ে পড়ে, এটা কিন্তু দুই ধরনের তরঙ্গ বা ওয়েভ হয়ে ছড়ায়, পি ওয়েভ আর এস ওয়েভ। পি ওয়েভগুলো খুব ফাস্ট আর কঠিন বা তরল সব কিছুর ভেতর দিয়ে যেতে পারে, আর এস ওয়েভগুলো একটু স্লো, শুধু কঠিন জিনিসের ভেতর দিয়ে যায়, কিন্তু আসল কাঁপুনিটা এরাই বেশি তৈরি করে। বিজ্ঞানীরা ঠিক এই দুটো ওয়েভ আসার সময়ের পার্থক্যটাকেই একটা ক্লু হিসেবে ব্যবহার করে ভূমিকম্পের কেন্দ্রবিন্দু বের করে ফেলেন।
বড় ভূমিকম্পের সাথে আরও কিছু ঘটনা কিন্তু জড়িত। যেমন ধরুন, অনেক সময় বড় কম্পনের আগে ছোট ছোট কাঁপুনি হয়, যেগুলোকে বলে ফোরশক। আবার মূল ভূমিকম্পের পর কয়েক সপ্তাহ বা মাস ধরেও ছোট ছোট কম্পন হতে থাকে, সেগুলোকে বলে আফটারশক। আর যখন খুব শক্তিশালী একটা ভূমিকম্প সমুদ্রের নিচে হয়, তখন তো সুনামির মতো বিশাল ঢেউ তৈরি হতে পারে, যেমনটা আমরা ২০০৪ সালে দেখেছিলাম। বিজ্ঞান তো আমাদের বুঝিয়ে দিল কিভাবে মাটি কাঁপে, কিন্তু যুগ যুগ ধরে মানুষ আরও গভীর একটা প্রশ্ন করে আসছে, কেন কাঁপে? এর পেছনে কি এর চেয়েও বড় কোনো অর্থ লুকিয়ে আছে? আর এই কেনর উত্তর খুঁজতে গেলেই আমরা আমাদের আলোচনার দ্বিতীয় পর্বে চলে আসি। ইসলামী দৃষ্টিকোণ থেকে ভূমিকম্প কিন্তু শুধু একটা প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে মানুষের জন্য একটা বড় সড় সতর্কবার্তা। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন যে তিনি ওপর থেকে বা পায়ের নিচ থেকে শাস্তি পাঠাতে সক্ষম। ইসলামিক স্কলাররা বলেন, এই যে পায়ের নিচ থেকে আসা শাস্তির কথা, এটা আসলে ভূমিকম্পের দিকেই একটা ইঙ্গিত। এটা হতে পারে মানুষের অবাধ্যতার একটা ফল। ইতিহাসেও কিন্তু এমন অনেক উদাহরণ আছে, যেমন কুরআনে বলা হয়েছে সামুদ জাতি, মাদিয়ানবাসী বা কওমে লুতের কথা। তাদের পাপের জন্য আল্লাহ তাদের শাস্তি দিয়েছিলেন। সূরা আনকাবুতে যেমনটা বলা হয়েছে, তাদের মধ্যে কাউকে কাউকে আল্লাহ মাটির নিচে গেড়ে দিয়েছিলেন, যা আমাদের ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস হওয়ার কথাই মনে করিয়ে দেয়। শুধু অতীতের শাস্তি নয়, ভূমিকম্পকে ভবিষ্যতের জন্য একটা নিদর্শন হিসেবে দেখা হয়, মানে কিয়ামতের আলামত হিসেবে। হাদিসেও বলা হয়েছে, যখন সমাজে অন্যায়, অবিচার, অনৈতিকতা আর অশ্লীলতা খুব বেড়ে যাবে, তখন ভূমিকম্পের মতো দুর্যোগও ঘন ঘন হতে থাকবে। তো একদিকে বিজ্ঞানের ব্যাখ্যা, আরেকদিকে ইমানের সতর্কবার্তা, এই দুটো মিলিয়ে আমাদের এখন কি করা উচিত? প্রকৃতির এই শক্তিশালী বার্তার জবাবে আমাদের দায়িত্বটা কি? এই প্রশ্নটাই আমাদের আলোচনার একেবারে শেষ এবং সবচেয়ে জরুরি অংশে নিয়ে এসেছে। এমন একটা পরিস্থিতিতে আমাদের আসলে কি করণীয়? ইসলামী দৃষ্টিকোণ থেকে এমন দুর্যোগের সময় আমাদের সবার আগে যেটা করতে বলা হয় তা হল আন্তরিকভাবে তওবা করা, মানে অনুতপ্ত হয়ে সৃষ্টিকর্তার কাছে ফিরে আসা। সেই সাথে বেশি বেশি ইস্তেগফার বা ক্ষমা চাওয়া, নিজের এবং সবার নিরাপত্তার জন্য দোয়া করা, আর ভালো কাজের পরিমাণ বাড়িয়ে দেওয়া। তাহলে শেষ পর্যন্ত আমরা কোথায় দাঁড়ালাম? ভূমিকম্প কি শুধুই টেকটনিক প্লেটের নড়াচড়া, প্রকৃতির একটা ঘটনা, নাকি এর গভীরে আমাদের জন্য কোনো গভীর সতর্কবার্তা লুকিয়ে আছে? হয়তো এর আসল উত্তরটা হলো এটা দুটোই। বিজ্ঞান আমাদের জানায় ঘটনাটা কিভাবে ঘটে, আর বিশ্বাস আমাদের ভাবতে শেখায় এর কেন নিয়ে।